মঙ্গলবার সিপাহী জলার জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ গাঁজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানা এলাকার পাঁচটি থানার পুলিশ সহ মোট পাঁচশো জন বিভিন্ন বাহিনীর জোয়ানদের নিয়ে বারো লক্ষের অধিক গাঁজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করে তবে পুলিশের পক্ষ থেকে দাবি বড় অভিযান এর আগে কখনো হয়নি এই সিপাহী জলা জেলায় জেলা পুলিশ নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই অভিযান জানা গেছে মঙ্গলবার সকাল থেকে সিপাহী জেলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে বিশালগড় থানা বিশ্রামগঞ্জ থানা কলমচৌড়া থানা সোনামোড়া থানা এবং মেলাগড় থানা রসি থানার অন্যান্য পুলিশ ও অতিরিক্ত টিএসআর কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জোয়ানদের মিলিয়ে মোট পাঁচশো জনের মতো ফোর্সে নিয়ে একযুগে পাঁচটি থানা এলাকায় গাজা গাছ ধ্বংস বিরোধী অভিযান শুরু হয় যদিও গাজা চাষিরা এত বড় অভিযানের আগে কখনো দেখতে পায়নি এক্ষেত্রে বলা চলে যদিও এবছর জেলা পুলিশ এবং রাজ্য পুলিশ প্রশাসন গাঁজা গাছ ধ্বংস করার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সাত সকালে গাঁজা চাষিরা এই বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী তাদের গাঁজা বাগানে দেখতে পেল যদি এই বছর পুলিশের লক্ষ্য সিপাহী জলা জেলাকে গাঁজা গাছ মুক্ত এলাকা গড়ে তুলবে মঙ্গলবার সকাল সকাল এই বিশাল বাহিনী দেখে গাঁজা চাষিরা ছাড়াও এলাকার মানুষ চমকে ওঠে দূর থেকে সবাই এদিন প্রত্যক্ষ করে এই বিশাল বাহিনী গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে উঁচু টিলা বমির দিকে অর্থাৎ গাঁজা বাগানের দিকে এগিয়ে যাচ্ছে অভিযান শেষে মঙ্গলবার আরেকটা নাগার জলা জেলার পুলিশ সুপার বিজুজ দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিনের এই গাজা বিরোধী অভিযান নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন রিপোর্ট আর আজকে আমরা পুলিশ এবং ডিস্ট্রিক্ট এবং ফরেস্ট প্রথমভাবে আমরা এখানে আজকে আমরা একটা মেজমর কালের সর্ববৃহৎ আমরা মেগা গাজা ডেস্ট্রাকশন আমরা আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের এখানে ন্যাস মুক্তি অভিযান যেটা যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পরিষদের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজ আর এখানে আজকে আমরা হয়েছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসআর ফার্স্ট ব্যাটেলিয়ান আর সেভেন ব্যাটালিয়ান ইলেভেন ব্যাটালিয়ান ফোরটিন ব্যাটালিয়ান আর একসাথে আমরা এখানে তারপরে এখানে আমাদের সিআরপিএফ আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে আমাদের এখানে এসছে আমাদের এনজিও সাহেব আছেন এখানে আমাদের সঙ্গে ডিসিএম সাহেব আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগড় আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা সোনামোড়া আছে ওসি বিশ্রামগঞ্জ বিশালগড়সি কলমচোড়া ও মেলাগড় এরপর তারপর সোনামোড়া পিএস থেকে এখানে এসছে আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাজা ডেস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাজা এখানে ডেস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা এইসব যে বেআইনিভাবে এখানে ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এইভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এইভাবেই আমরা অভিযান করব আমরা যদি আমরা এই যাবাদ আমরা এই গাজা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিচ্ছি আমরা আগেও আমরা নেব এভাবে যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা চেষ্টা করব আর এভাবে আমাদের আরও অভিযান থাকবে আজকে আপনারা এখানে এসেছেন আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখনও দিয়ে এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসছেন এবং এতে কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমত্রিপরা সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাদা যদি বেহিনীভাবে কোথাও যদি হয় থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা করা পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের

থ্যাংক ইউ আরও থাকবে এরকমভাবে আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমাদের একটা সাকসেস এই মানে ডিস্ট্রিকে আমার মনে হয় তি প্রায় যে এত বড় হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে আমাদের ডিজি কিন্তু খুব এটার জন্য ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবেই বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ